আজকে আলোচনা করব মকর রাশির হচ্ছে ফেব্রুয়ারি মাস কেমন যাবে। ফেব্রুয়ারি মাসে হচ্ছে মকর রাশি জাতক জাতিকাদের চারটি বড় ধন লাভ হবে আর তিনটে সাবধানতা আছে। ফুল ভিডিওটা দেখতে হবে, প্রত্যেকটা ডেট ওয়াইজ হচ্ছে আলোচনা করব, কোন দিনে কোন শুভ ঘটনা ঘটতে চলেছে, কোন দিনে অশুভ ঘটনা ঘটতে চলেছে। ভিডিওটা কিন্তু ফুল দেখতে হবে, স্কিপ করে দিলে কিন্তু কিছু বোঝা যাবে না। স্বাস্থ্য, শিক্ষা, ভাগ্য, love life, married life, career, ব্যবসা, তার সাথে থাকবে উপায়, এই সব কিছু নিয়ে হচ্ছে আলোচনা করব। মকর রাশির গোচরে কোন গ্রহগুলো কে কোথায় অবস্থান করছে। প্রথমে হচ্ছে সূর্য বুধ ফার্স্ট হাউসে, সেকেন্ড হাউসে শনি, থার্ড হাউসে শুক্র রাহু, বৃহস্পতি পঞ্চম হাউসে, মঙ্গল ষষ্ঠ হাউসে, কেতু হচ্ছে নাইন্থ হাউসে। এই গ্রহগুলো গোচরে অবস্থান করছে। এবার জেনে নেবো কোন গ্রহগুলো হচ্ছে এই মাসে হচ্ছে ঘর চেঞ্জ করবে। প্রথমে হচ্ছে ইলেভেন হাউস ফেব্রুয়ারি বুধ হচ্ছে কুম্ভ রাশিতে যাবে, তেরোই ফেব্রুয়ারি সূর্য হচ্ছে কুম্ভ রাশিতে যাবে। এবার হচ্ছে সবার ফার্স্ট পয়েন্ট স্বাস্থ্য নিয়ে আলোচনা করব। ফার্স্ট হাউসের লর্ড কিন্তু শনি এই টাইমে সেকেন্ড হাউসে বসে আছে। আমরা ফার্স্ট হাউস থেকে ইমিউনিটি সিস্টেমটা দেখে থাকি। আপনার ফার্স্ট হাউসে হচ্ছে সূর্য বুধ বসে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে এই টাইমে। তেরোই ফেব্রুয়ারি আগে কিন্তু অষ্টমে সেই টাইমে গোচর করবে, তারপর ফার্স্ট হাউসে ফার্স্ট হাউসে, তারপর হচ্ছে সাড়ে সাতি এই টাইমে চলে যাবে, তারপর আপনার মার্চ মাসে। তারপর হেলথের এই টাইমে আপনার স্টমাক নিয়ে একটু আপনাকে ভাবতে হবে। বুধাদিত্য রাজযোগ এই টাইমে তৈরি হয়েছে। এক থেকে ইলেভেন ফেব্রুয়ারির মধ্যে সূর্য হচ্ছে মকর রাশিতে, তারপর হচ্ছে যাবে, তাই জন্য এই মকর রাশিতে থাকার জন্য এই টাইমে আপনি কোনো সেলিব্রিটি ফেমাস লোকের সাথে দেখা হতে পারে। তো এই টাইমে আপনার কনফিডেন্স খুব ভালো থাকবে, হেলথও ভালো থাকবে। বারো থেকে আঠাশের মধ্যে সূর্য থেকে শনি হচ্ছে জুতি তৈরি করবে, কেননা সূর্য হচ্ছে তেরোই ফেব্রুয়ারি পর কুম্ভ রাশিতে যাবে, আর কুম্ভ রাশিতে অলরেডি শনিদেব বসে আছে। তাই এখানে জুতি তৈরি করার জন্য এই টাইমে কিন্তু হেলথের ক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে, হাত পায়ে দাঁতের সমস্যা এই টাইমে হতে পারে, কোনো সরকারি চালান কাটতে পারে, এই টাইমে কিন্তু একটা সমস্যা কিন্তু দেখা দিচ্ছে। এবার হচ্ছে জেনে নেবো ধনের স্থিতি কেমন থাকবে। সেকেন্ড হাউস থেকে হচ্ছে আমরা টাকা পয়সার স্থিতি দেখে দেখি, আর সেকেন্ড হাউসে হচ্ছে রাশি স্বামী বসে আছে, তাই এই টাইমে কোনো ফেঁসে যাওয়া ধন কিন্তু এই টাইমে পেয়ে যেতে পারেন। এক থেকে ফেব্রুয়ারির মধ্যে সূর্য কিন্তু মকর রাশিতে থাকবে, তাই ফেঁসে যাওয়া কোনো ধন কিন্তু এই টাইমে পেতে পারেন। ধনের ফ্লো কিন্তু এই টাইমে খুব ভালো হবে, ধনের জন্য প্রচেষ্টা করতে পারেন, সেটাও ভালো ফল পাবেন। কিন্তু বারোই ফেব্রুয়ারি পর সূর্য যখন মকর রাশিতে যাবে, কুম্ভ রাশিতে মকর রাশি ছেড়ে কুম্ভ রাশিতে যাবে, সূর্য শনির যখন জুতি তৈরি হবে সেকেন্ড হাউসে, তখন কিন্তু ধনহানি হওয়ার একটা সম্ভাবনা থাকবে। কেননা সূর্য শনির জুতি কিন্তু এটা হচ্ছে বীজ যোগ তৈরি করবে, তাই সরকারি ক্ষেত্রে মোটা ধনের খরচ হতে পারে সরকারি ক্ষেত্রে কোনো। তারপর ধন যে একটা টাকার যে ফ্লো সেটা কিন্তু এই টাইমে বসে যাবে, সেরকম কিন্তু টাকা ফ্লো এই টাইমে থাকবে না। বারো থেকে আঠাশ ফেব্রুয়ারির মধ্যে অনলাইন ঠিকভাবে কিন্তু টাকা ট্রানজাকশন করতে গেলে ঠিকভাবে করতে হবে। টাকা দিলে ভালোভাবে কিন্তু এই টাইমে নেবেন, বা নিবেশ করা কিন্তু এই টাইমে উচিত হবে না। মানে টাকা ইনভেস্ট যারা করতে চাইছেন তারা বারো থেকে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে একটু দূরে থাকুন, নাহলে কিন্তু টাকা ফেঁসে যেতে পারে এই টাইমে। আর যারা অনলাইনে ট্রানজাকশন করছেন অবশ্যই কিন্তু দেখে চিনতে ভেবে চিনতে কিন্তু এই টাইমে ট্রানজাকশন করা উচিত, নাহলে কিন্তু এই টাইমে ট্রানজাকশন কিন্তু আপনার আটকে যেতে পারে বা কোনো রকম টাকা পয়সা এই টাইমে অন্য জায়গায় কাউকে ট্রানজাকশন করে দিলেন, এরকমও কিন্তু হতে পারে। এবার হচ্ছে বিদ্যার্থীদের ক্ষেত্রে পড়াশোনা কেমন যাবে দেখে নেব। পঞ্চম হাউসের লর্ড শুক্র হচ্ছে এই টাইমে থার্ড হাউসে বসে আছে, রাহুর সাথে বসে আছে, পড়াশোনা এই টাইমে ভালোই যাবে। বৃহস্পতি পঞ্চম হাউসে কিন্তু জ্ঞানকারক, বৃহস্পতি পঞ্চম হাউসে থেকে সেকেন্ড হাউসকে দেখছে, তাই মাইন্ড এই টাইমে আপনার ভালো থাকবে, ক্যাচিং পাওয়ার ভালো থাকবে। সরকারি চাকরি যারা এক্সাম দিচ্ছেন তাদের জন্য এই টাইমে ভালো ধন লাভ হবে। তারপর তার সাথে কোনো মিত্রর সাথে পাহাড় তীর্থযাত্রা এই টাইমে হতে পারে, বা মিত্রর দ্বারা কোনো লাইফ লাভ পার্টনারকে এই টাইমে আপনি গিফটও পাঠাতে পারেন, এরকম একটা টেন্ডেন্সি কিন্তু এই টাইমে বিদ্যার্থীদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। এবার লাভ লাইফ কেমন থাকবে মকর রাশিদের? পঞ্চম হাউস থেকে যেমন আমরা পড়াশোনা দেখি তেমনি আমরা লাভ লাইফটাও দেখে থাকি। এই টাইমে পঞ্চম হাউসে সব কিছু হওয়ার কোনো, তারপরে সব কিছু, তারপরে সব কিছু থাকবে, সবই ঠিকঠাক থাকবে, কিন্তু তারপরে আপনার একটা রাগ দেখা যাবে। শুক্র রাহুর জন্য কিন্তু সামনের লোক একটু আপনাকে স্যাড ভাব দেখা যেতে পারে, বা সে কোনো ভ্রমে পড়ে যেতে পারে, বা শঙ্কা উৎপন্ন হতে পারে তার মধ্যে, পার্টনারের মধ্যে। এই টাইমে আপনার ফিলিংস কম থাকবে, সামনের জনের মধ্যে সেই জিনিসটা থাকবে, তারও যেন একটু ফিলিংস কম হয়ে যাবে। ট্রাভেলিং কিন্তু হবে, দেখা হবে আপনাদের দুজনের মধ্যে। এক থেকে আটাশের মধ্যে কিন্তু পার্টনারে কোনো চিটিং এই টাইমে ধরাও পড়তে পারে আপনার কাছে। হয়তো পার্টনার কারোর সাথে অন্য কারোর সাথে জোড়ানোর চেষ্টা করছে বা কারোর সাথে কথা বলছে, এরকম একটা টেন্ডেন্সি কিন্তু দেখা যাবে। এক থেকে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে এই জিনিসটা আপনি দেখতে পারবেন। রিলেশনের ক্ষেত্রে এই টাইমে একটু কুটুতা আসবে, মিথ্যা ধরা পড়তে পারে এই টাইমে, তারপর নতুন বন্ধুর সাথে কথা বলতে পারে, এরকম একটা টেন্ডেন্সি কিন্তু এই চিটিং আপনি ধরতে পারেন, এরকম একটা দেখা যাচ্ছে মকর রাশির লাভারের ক্ষেত্রে। এবার ম্যারেড লাইফ, চন্দ্র হচ্ছে আপনার টেন হাউসের লর্ড, সেভেন্থ হাউসের লর্ড হচ্ছে এই টাইমে হচ্ছে চন্দ্র, তাই সেকে দুদিন অন্তর চেঞ্জ করে। লাইফ পার্টনার এই টাইমে আপনার চঞ্চলত্ব চঞ্চল হয়ে উঠবে, ও এখন কি একটু মুডিও হতে পারে, যে কাজ বলবে সেটা করবে না, কোনো কখনো খুশি কখনো দুঃখী এরকম একটা দেখা যাবে। ভালো ইন তারপর ফ্রাস্ট্রেটও হয়ে যেতে পারে, কখনো কখনো কোনো কথা ইরিটেটও হয়ে যেতে পারে। ধনহানির সম্ভাবনা কিন্তু আছে আপনার পার্টনারের ক্ষেত্রে বা আপনার নিজের ক্ষেত্রে। ডিপ্রেশন যেতে পারেন, মানসিক খারাপ, মানসিক দিক দিয়ে এই টাইমে খারাপ পরিস্থিতি একটা তৈরি হতে পারে ম্যারেড লাইফের ক্ষেত্রে। স্বপ্ন দেখবেন উল্টো পাল্টা। এই টাইমে ডক্টরকে অবশ্যই পার্টনারকে দেখাবেন, যোগা করবেন যদি কোনো সমস্যা হয়।
তারপর হচ্ছে ভাগ্য, আমরা নাইন্থ হাউস থেকে হচ্ছে ভাগ্য থেকে থাকি। নাইন্থ হাউসের লর্ড বুধ এই টাইমে ফার্স্ট হাউসে বসে এগারোই ফেব্রুয়ারিতে সেকেন্ড হাউসে আসবে। ভাগ্য পরিবর্তন কিন্তু এই টাইমে আসবে। শেয়ার মার্কেটের ক্ষেত্রে কিন্তু ভালো। শুক্র সেভেন্থ হাউসে দৃষ্টি দেবে, তাই হচ্ছে ভাগ্যকে দেখছে, তাই বুধ দৃষ্টি দিচ্ছে ভাগ্যস্থানে। তাই আপনি কোনো ইনভেস্টমেন্ট বা কোনো কিছু প্রজেক্ট বা কোনো কিছু কাজ করতে চাইলে এই এগারোই ফেব্রুয়ারির পর কিন্তু অবশ্যই করতে পারেন। এবার হচ্ছে কেরিয়ার। কেরিয়ার হচ্ছে আমরা টেন হাউস থেকে দেখে থাকি। কেরিয়ার শুক্র হচ্ছে আপনার টেন হাউসের লর্ড। কোনো রাজনীতি আপনার সাথে কেউ করছে সেটা কিন্তু এই টাইমে আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। তারপর হচ্ছে তারপর নেম ফেমে এই টাইমে আপনার গ্রোথ হবে। চাকরির যোগ আছে, তা যারা চাকরি খুঁজছেন তারা এতদিন ধরে হয়তো চাকরি পাচ্ছেন না, তাদের কিন্তু এবার চাকরির যোগ হবে। শুক্র রাহুর জন্য কিন্তু এই টাইমে আপনার ট্রাভেলিং হবে। রাজনীতি যারা করে তাদের থেকে একটু দূরে থাকুন, যারা হচ্ছে অফিসে পলিটিক্স করে বা যাই করুক তাদের থেকে একটু দূরে থাকা উচিত। ইন্টার বা টেকনিক্যাল, তারপর হচ্ছে কাউন্সিলিং যারা কাজ করে, তারপরে ইন্টারনেটে কাজ করেন তাদের জন্য এই টাইমে ভালো। বুধাদিত্য রাজযোগের প্রভাব কিন্তু এই টাইমে আপনি পাবেন এক থেকে আঠাশের মধ্যে। এর মধ্যে কেরিয়ার তিনটে বড় ঘটনা এই টাইমে ঘটবে, যেটা হচ্ছে বস আপনার প্রশংসা করবে, বস হয়তো আপনাকে নতুন কোনো কাজ দিতে পারে। যারা চাকরি খুঁজছেন তাদের কিন্তু নতুন চাকরির যোগ আছে। তারপর এই টাইমে কেরিয়ারের ক্ষেত্রে বড় সফলতা লাভ করতে পারেন, বড় কোনো ডিল এই টাইমে আপনার হতে পারে। ব্যবসা, এবার মকর রাশির হচ্ছে ব্যবসা কেমন যাবে? প্রজেক্ট বা কন্ট্রাক্ট এই টাইমে ক্যান্সেল হয়ে যেতে পারে, এরকম একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে। স্ত্রী লোক থেকে কিন্তু এই টাইমে দূরে থাকা উচিত, মানে স্ত্রী থেকে কিন্তু না কোনো রকম স্ত্রী থেকে কোনো সমস্যা এই টাইমে হতে পারে। সেকেন্ড হাউসে কিন্তু বুধ আছে, বুধ আসবে সেকেন্ড হাউসে, তাই পরে কিন্তু ধন প্রাপ্তি হতে পারে এগারোই ফেব্রুয়ারির পর। সূর্য ফার্স্ট হাউসে, তারপর যে ক্রোধকে একটু কন্ট্রোল করতে হবে। কর্মচারীর সাথে রাগারাগি এই টাইমে হতে পারে, এরকম একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে। কি উপায় করবেন? প্রথমেই হচ্ছে হনুমান চালিসা পাঠ আর শনি মন্ত্র, কেননা আপনার এখনও সাড়ে সাতি চলছে, আর সূর্যকে জল দিতে হবে। এই মোটামুটি উপায়গুলো যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিতে হবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করবো। কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিও কেমন লাগছে।